আমি যখন ক্লাস সিক্সে প্রথম আমার বৃত্তির উপবৃত্তির টাকাটা পেলাম, সেই দিনের কথা আমার আজকেও মনে আছে। কারণ সেই দিনটা আমার কাছে অনেক একটা স্মরণীয় ছিল বা অনেক একটা আনন্দেরও ছিল। স্কুল থেকে যখন আমাকে টাকা দেওয়া হয়, তখন আমি টাকাগুলো তুলে আমার দাদা আর আমি একসাথে একটা রিক্সা করে বাড়িতে যাচ্ছিলাম। রিক্সা করে স্কুল থেকে বাড়ি যাওয়া কখনোই আমাদের হতো না, তবে ওই দিন অনেকটা বেশি খুশি ছিলাম, এই জন্যই রিক্সা নিয়ে দাদার সাথে করে বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর যখন সবার সাথে আমি কথাটা শেয়ার করলাম যে আজকে আমি আমার উপবৃত্তির টাকাটা পেলাম, তো সবাই অনেক বেশি খুশি। আবার আমার কাছে একটা আবদার সবাই করে বসল, সেটা হলো আমার সেই টাকা থেকে কিছুটা টাকা দিয়ে তাদেরকে যেন একবেলা আমি মাংস ভাতটা খাওয়াই। আমার বড় ছোট সবারই একটা আবদার ছিল তাদের সাথে একটা বেলা আমি মাংস ভাতটা শেয়ার করি। তো যাই হোক, সবার আবদার তো রাখতেই হবে। আবার সবাই অনেকটাও বেশি খুশি যে উপবৃত্তির টাকা দিয়ে সবাই মিলে একসাথে বসে মাংস ভাত খেতে পারবো। সেখানে কিন্তু শুধু আমরা নিজেরা ছিলাম না, সাথে কিন্তু বাহিরেরও লোকজন ছিল, মানে আমার দাদার বন্ধুরাও ছিল। তারা যদিও আমার থেকে অনেক বেশি বড় ছিল বয়সে, তারপরেও তাদের একটা আবদার ছিল ছোট বোনের এই খুশির মুহূর্তটা সবার সাথে ভাগ করে নিবে। তখনকার সময়ে এই পোলট্রি মুরগা বা ব্রয়লার মুরগিটা আমাদের দেশে মাত্রই আসলো আসলো মানে নতুন নতুন প্রচলন শুরু হলো। তো তখন এই প্রচলনটা দেখে বা এই মুরগিটা সবার মধ্যে একটা আগ্রহের কারণ ছিল যে দেশি মুরগি তো সবসময়ই আমরা খাই, আজকে আমরা ব্রয়লার মুরগিটা দিয়েই ভাত খাবো।
বাজার থেকে বড় সাইজের একটা ব্রয়লার মুরগি নিয়ে আসা হলো। সেটাকে বাসায় এনে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নার জন্য সব কিছু নিয়ে রেডি করা হলো। তো আজকে যখন বাসায় ব্রয়লার মুরগিটা রান্না করতেছিলাম, তো সেই দিনের কথাটা অনেক বেশি মনে পড়তেছে। তো যাই হোক, মুরগিটা আমি যেভাবে রান্না করতেছিলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এখানে আমি এক কেজির মতো মুরগির মাংস নিয়ে নিলাম। প্রথমে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটু জলটা ঝরার জন্য রেখে দিলাম। আমি কয়েকটা আলু কেটে ভালো করে ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। ওই তেলেই জিরা আর কাঁচ শুকনা মরিচ ফোড়ন দিয়ে এক এক করে আমি পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, জিরা বাটা, কাঁচা মরিচ বাটা, সব বাটা মশলা দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা যখন একটু কষানো হয়ে গেল তখন আমি এতে টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর এতে আমি দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম। আরও কিছু সময় ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা মাংসের পিসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়েচেড়ে কিছুটা সময় এটাকে কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দুইবার বেশ কিছুটা সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিব। এখন হয়তো বা আমরা অনেকেই ব্রয়লার মুরগিটা খেতে চাই না বা অনেকের কাছে ভালোও লাগে না, তবে আমি যখন উপবৃত্তির টাকাটা পেয়ে ব্রয়লার মুরগিটা বাসায় আনছিলাম সেই দিন কিন্তু সবাই অনেক তৃপ্তি সহকারে এই মুরগির মাংসের ঝোল দিয়ে ভাতটা খেয়েছিল। এখনও সেই দিনগুলো আমার মনে আসে বা চোখেও ভাসে। তো যাই হোক, মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে এখন আমি এতে আগে থেকে ভেজে রাখা আলুর পিসগুলোকে দিয়ে দিব।
দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো মাংস, আলু সব কিছুকে আমি কষিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালো মতো কষানো হয়ে যাবে তারপর আমি এখানে ঝোলের জন্য এক কাপের মতো জল দিয়ে দিব। জলটাকে দিয়ে এটা যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ অপেক্ষা করতেছি। তারপরে তো ঝোলটা যখন হয়ে যাবে আমি এখন এতে গরম মশলা বাটাটা দিয়ে চুলার উপর আরও পাঁচ মিনিট রেখে তারপর মাংসের ঝোলটাকে নামিয়ে নিব। তো এই তো আমার গরম গরম মাংসের ঝোলটা হয়ে গেল। এখন আমি এটা দিয়ে দুপুরে বাচ্চাদের খাবারটা দিয়ে দিব। এইভাবে ব্রয়লার মুরগি রান্না করলে যে কোনো কেউ পছন্দ না করে থাকতেই পারবে না। আপনারাও চাইলে এইভাবে বাসায় খুব কম সময়ে কম মশলা দিয়ে ব্রয়লার মুরগিটা রান্না করে পরিবারের সবার সাথে আনন্দ উপভোগ করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
রেসিপিটা কেমন হলো জানাবেন।